দেশে আদালত সমূহে উপস্থিত আসামি পক্ষে কোনো আইনজীবী না থাকার বিষয়টি আমার দৃষ্টিগোচর হলে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হতে এই বিষয়ে আমি একটি সার্কুলার জারি করার নির্দেশ প্রদান করি। উক্ত সার্কুলারে আদালতে উপস্থিত আসামির পক্ষে কোনো আইনজীবী না থাকলে লিগ্যাল এইডের আইনজীবী প্যানেল থেকে আইনজীবী নিয়োগের জন্য নির্দেশনা প্রদান করা হয়। জাতীয় আইনগত সহায়তা প্রদান নীতিমালা দু হাজার চোদ্দ অনুসারে এতদিন কেবলমাত্র সংশ্লিষ্ট ব্যক্তির আর্থিক অসঙ্গতিকে বিবেচনা করে, অর্থাৎ মিনস টেস্ট প্রয়োগের মাধ্যমে দরিদ্র ব্যক্তির অনুকূলে লিগ্যাল এইডের প্যানেল আইনজীবী নিযুক্ত করা হতো। কিন্তু বাংলাদেশ সুপ্রিম কোর্টের উক্ত সার্কুলার আদালত আদালতে উপস্থিত আসামির পক্ষে কোনো আইনজীবী না থাকলে লিগ্যাল এইডের প্যানেল আইনজীবী নিযুক্তির ক্ষেত্রে মিনস টেস্টের পাশাপাশি ক্যাপাসিটি টেস্ট প্রয়োগের নির্দেশনা প্রদান করা হয়। সুপ্রিম কোর্টের উক্ত সার্কুলারের নির্দেশনা মাঠ পর্যায়ে বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা হতে ইতিমধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং বিশেষ কোনো পরিস্থিতির কারণে কোনো আসামি আইনজীবী নিযুক্ত করতে না পারলে দেশের লিগ্যাল এইড অফিসসমূহকে প্যানেল আইনজীবী নিয়োগের নির্দেশ প্রদান করেছে। এই বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার জন্য আমি মাননীয় আইন উপদেষ্টাকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় বিচারকবৃন্দ, মেরিটোক্রেসি বিচার বিভাগের বুনিয়াদ এবং সেই সূত্রে বিচার কাজের সাথে রয়েছে জ্ঞানের নিবিড় সম্পর্ক। তাই বিচারকদের সামনে সবসময় উচ্চতর প্রশিক্ষণ, গবেষণা ও উচ্চশিক্ষা অর্জনের সুযোগ অবারিত থাকা উচিত। এই ক্ষেত্রে পেশাগত দক্ষতার উন্নয়নের স্বতন্ত্র ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি ও আঞ্চলিক প্রশিক্ষণ ইনস্টিটিউট স্থাপন করে এন্ট্রি পদে নিয়োগের সাথে সাথে কমপক্ষে ছ মাস বুনিয়াদী প্রশিক্ষণের ব্যবস্থা করা, কর্মরত অন্যান্য বিচারকদের জন্য প্রতি দু বছর কমপক্ষে একবার রিফ্রেশার কোর্স আয়োজন করা, নতুন কোনো আইন ও উচ্চ আদালতের সিদ্ধান্তের প্রয়োগের পূর্বে সেমিনার, ওয়ার্কশপ আয়োজন এবং দেশে বিদেশে উচ্চতর প্রশিক্ষণ, গবেষণা ও উচ্চশিক্ষা অর্জনের সুযোগ সৃষ্টি করাও অপরিহার্য। এসব বিষয়ে আমি সব সময় সর্বোচ্চ গুরুত্ব আরোপ করে এসেছি এবং এ ব্যাপারে সরকারের সহযোগিতা কামনা করছি। এছাড়াও দেশের অভ্যন্তরে কক্সবাজারে Supreme Court Research and Training Institute প্রতিষ্ঠার কাজ চলমান আছে। সরকারের কাছ থেকে বাজেট পাওয়ার সাপেক্ষে প্রজাতন্ত্রের অন্যান্য কর্মকর্তাদের ন্যায় বিচারকদেরও উচ্চশিক্ষার্থে বিদেশে প্রেরণের জন্য প্রধান বিচারপতির ফেলোশিপ চালু ইচ্ছা আমার রয়েছে।
সাম্প্রতিককালে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসে যে ট্যালেন্ট পুল ও মেরিটোক্রেসির সূচনা ঘটেছে, এই ফেলোশিপ হবে তারই স্বীকৃতি স্বরূপ। প্রিয় বিচারকবৃন্দ ও উপস্থিত সুধীমণ্ডলী, এখন একটু ভিন্ন প্রসঙ্গে আসা যাক। বিচারকদের জবাবদিহিতা নিশ্চিত করা ও বিচার বিভাগের দুর্নীতি বন্ধ করতে আমি বদ্ধপরিকর। আজ আমি এই মঞ্চ হতে বিচার বিভাগের যে কোনো প্রকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করছি। আমাদের মনে রাখতে হবে, ব্যক্তি পর্যায়ে একজন বিচারকের দুর্নীতি সমগ্র বিচার বিভাগের উপরে কালিমা লেপন করে। এমনকি আদালতের একজন সহায়ক কর্মচারী কিংবা আইনজীবী সহকারীও যদি দুর্নীতি করেন, সাধারণ জনগণ সাদা চোখে সেটিকে বিচার বিভাগের অবক্ষয় হিসেবেই গণ্য হয় করে। তাই বিচারাঙ্গনে হতে যে কোনো প্রকার দুর্নীতি বিলোপ করতে হবে। যদি দুর্নীতি প্রতিরোধে এবং দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে কোনো প্রতিষ্ঠান প্রধান তথা জেলা জজ কিংবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা দায়িত্বপ্রাপ্ত বিচারক ব্যর্থ হন, তবে সেটিকে তার পেশাগত অযোগ্যতা হিসেবে বিবেচনা করা হবে। দুর্নীতিগ্রস্ত অফিসার বা কর্মচারীর বিরুদ্ধে যথাযথ আইনগত পদক্ষেপ গ্রহণ করতে হবে।